ফের পথে চাকরিহারা শিক্ষকরা, বিকাশ ভবনের সামনে তুলকালাম কাণ্ড। ফের পথে হকের চাকরির দাবিতে ফের পথে চাকরি শিক্ষকরা, একেবারে তুলকালাম কাণ্ড বিকাশ ভবনের সামনে। হকের চাকরির দাবিতে ফের উত্তাল রাজপথ, চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের সঙ্গে হাতাহাতি চাকরিহারাদের, ভাঙল বিকাশ ভবনের গেট। ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়লেন এক শিক্ষিকা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে যোগ্য শিক্ষকদের বিকাশ ভবন অভিযান। অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, একেবারে তুলকালাম পরিস্থিতি বিকাশ ভবন চত্বর জুড়ে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কাণ্ড, একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তায় বসে বিক্ষোভ চাকরিহারাদের। ফের পথে চাকরিহারা শিক্ষকরা, হকের চাকরির দাবিতে ফের উত্তাল রাজপথ। ভাঙল বিকাশ ভবনের গেট, ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়লেন এক শিক্ষিকা। হকের চাকরির দাবিতে ফের উত্তাল রাজপথ, চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি, তুলকালাম পরিস্থিতি বিকাশ ভবন চত্বরের সামনে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, হাতাহাতি চাকরিহারাদের। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রাস্তায় বসে তীব্র দাবদাহে রাস্তায় বসে বিক্ষোভ করছেন চাকরিহারা শিক্ষকরা। হকের চাকরির দাবি, ফের উত্তাল রাজপথ। ভাঙল বিকাশ ভবনের গেট, ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়লেন এক শিক্ষিকা। ফোনে রয়েছে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। দেখো, যে বিষয়টি জানতে চাইবো, ফের পথে চাকরিহারা শিক্ষকরা, একেবারে তুলকালাম কাণ্ড বিকাশ ভবন চত্বর জুড়ে, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি? ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ফের পথে চাকরিহারা শিক্ষকরা, সেই ছবি তুলে ধরেছি আপনাদের সামনে, একেবারে বিকাশ ভবনের চিত্র, তুলকালাম কাণ্ড বিকাশ ভবন চত্বর জুড়ে।
সরাসরি রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, দেখো যে বিষয়টি জানতে চাইবো, ফের পথে চাকরিহারা শিক্ষকরা, একেবারে তুলকালাম কাণ্ড বিকাশ ভবন চত্বর জুড়ে। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি স্বপ্না? ঘড়ির কাঁটা একটা বারো।
শুধুমাত্র তুলকালামি নয় দৃষ্টি, তোমাকে জানিয়ে রাখবো দফায় দফায় কিন্তু উত্তেজনা সৃষ্টি হচ্ছে এই বিকাশ ভবন চত্বরে। এই মুহূর্তে আমি রয়েছি বিকাশ ভবনের সামনে এবং এখানে প্রায় হাজারেরও বেশি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু পুরো বিকাশ ভবন চত্বর ইতিমধ্যে ঘিরে ফেলেছে। আমরা যখন এখানে এসেছিলাম ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষকদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ বাঁধে পুলিশের এবং বিশাল র্যাব থেকে শুরু করে পুলিশ বাহিনী, বিধাননগর পুলিশের থেকে শুরু করে একাধিক র্যাব এই মুহূর্তে রয়েছে বিকাশ ভবন চত্বরে এবং ব্যারিকেড ভাঙা হয়, প্রথমে পুলিশের তরফ থেকে ব্যারিকেড দেওয়া হয় এবং তারপরে কিন্তু সেই ব্যারিকেড ভেঙে রীতিমতো বিকাশ ভবনের যে মেন গেট, সামনের দিকের ফ্রন্টের যে মেন গেট সেটাও কিন্তু ভেঙে দেওয়া হয়। এখন যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আছে তারা কিন্তু বিকাশ ভবন ভিতরে ঢুকে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছে। তোমাকে জানিয়ে রাখবো যে দু হাজার ষোলো সালে যে প্যানেলে প্যানেল হয়েছিল যে শিক্ষকদের, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা চাকরি হারিয়েছেন তাদের এখন দাবি, মূল দাবি তারা তাদের যে তারা নতুন করে পরীক্ষায় বসবে না। কারণ আমরা জানি যে মুখ্যমন্ত্রী তাদের বলেছিলেন যে নতুন করে পরীক্ষা দিতে হবে এবং একাধিক তাদের তাদের স্যালারি বাড়ানোর কথা বলেছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের যেটা দাবি যে যোগ্য অযোগ্য যেমন পৃথক হয়েছে, তাহলে অযোগ্য যোগ্য যারা রয়েছে তাদেরকে কেন আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে, তাদেরকে যোগ্য সম্মান দিয়ে স্কুলের চাকরি ফেরত দিতে হবে। আমরা জানি যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের তাদের চাকরি বহাল থাকবে, কিন্তু তারপরে তার মধ্যে কিন্তু লিস্ট জমা দিতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের আজকে যে দাবি রয়েছে যে মূলত যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে তারা নতুন করে
স্বপ্না, আর একটি বিষয় জানতে চাইবো যে বুধবার আজ ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়লেন এক শিক্ষিকা, এই বিষয়ে ঠিক কি জানতে পারা যাচ্ছে?
একদমই দেখো একজন নয়, আমরা যেটা খবর পাচ্ছি ইতিমধ্যে ইতিমধ্যে যে দু থেকে তিনজন শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। কারণ তুমি জানো এই যে দাবদাহ, এই গরমের মধ্যে বিয়াল্লিশ ডিগ্রি কার্যত তাপমাত্রা রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই পুলিশের সঙ্গে এখানে হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তাদের ধস্তাধস্তি আমরা দেখেছি এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে গরমে কার্যত একজন শিক্ষিকা যিনি কিন্তু অজ্ঞান সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তাকে তাকে রীতিমতো বাইরে বের করে আনা হয় এবং তার শুশ্রূষা চলছে, যদিও এখনো পর্যন্ত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, তিনি এখন।
যদিও এখনো পর্যন্ত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, তাই তিনি এখন কিন্তু ঠিক আছেন। দৃষ্টি।
ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। হকের চাকরির দাবিতে ফের উত্তাল রাজপথ, চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার তুলকালাম পরিস্থিতি বিকাশ ভবন চত্বরের জুড়ে চত্বর জুড়ে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়লেন এক নয়, দুজন নয়, প্রায় তিনজন শিক্ষিকা।
ফের চাকরিহারাদের বিকাশ ভবন অভিযান, ফের পথে যোগ্য চাকরিহারা শিক্ষকরা। অভিযান ঘিরে ধুন্ধুমার সল্ট লেকে একেবারে তুলকালাম পরিস্থিতি বিকাশ ভবন চত্বর জুড়ে। ভাঙল বিকাশ ভবনের গেট, আপনারা সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন নিউজ টাইমের পর্দায়। ফের বিকাশ ভবন অভিযান যোগ্য চাকরিহারাদের। চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, ভাঙলো, ভেঙে পড়েছে একেবারে বিকাশ ভবনের গেট। ঘটনাস্থলে মোতায়েন রয়েছেন পুলিশ কর্মীরা। চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযান, পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারাদের একাংশ। অভিযান ঘিরে ধুন্ধুমার বিকাশ ভবন চত্বরে। ধস্তাধস্তিতে ভাঙল বিকাশ ভবনের গেট, মেন গেট ভেঙে বিকাশ ভবনের চাকরিহারারা। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি চাকরিহারাদের, একেবারে তুলকালাম কাণ্ড। ধস্তাধস্তিতে অসুস্থ একাধিক শিক্ষক শিক্ষিকা।